লন্ডন বৈঠক বাংলাদেশের রাজনীতির পাটাতনে একটা বড় রকম ধাক্কা দিয়েছে এবং পরিস্থিতি পুরোপুরি পাল্টে দিচ্ছে। আমরা যেটা জানি যে শুক্রবার লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান প্রফেসর মোহাম্মদ ইউনূস একটা দীর্ঘ বৈঠক করেন। প্রায় দেড় ঘন্টা তারা একান্তে আলাপ করেন। ওই বৈঠক শেষে দুই নেতার পক্ষ থেকে একটি যৌথ বিবৃতি দেওয়া হয়, যেখানে উল্লেখ করা হয় যে নির্বাচন রোজার আগের প্রথম যে সপ্তাহ সে সপ্তাহে এগিয়ে আনা যেতে পারে। শর্ত হিসেবে উল্লেখ করা হয় যে সংস্কার এবং বিচারে যথেষ্ট অগ্রগতি অর্জন করতে হবে। কিন্তু যৌথ বিবৃতিতে এটা বলা হলেও সংশ্লিষ্ট সূত্রগুলো এটা নিশ্চিত করছে যে দুই নেতা আসলে নির্বাচনের তারিখ নিয়েও একটি সিদ্ধান্তে পৌঁছেছেন, যেটা বলা হয় যে বারোই ফেব্রুয়ারি খুব সম্ভবত সেই নির্বাচন হতে পারে। এই বৈঠকের পর বাংলাদেশের রাজনীতিতে রীতিমতো ঝড় তৈরি হয়েছে এবং পুরো রাজনীতির যে মেরুকরণ সেটা আমরা দেখছি পাল্টে যাচ্ছে। প্রথম প্রশ্ন হচ্ছে যে এই বৈঠকটা প্রয়োজন বা জরুরি ছিল কিনা। এক কথায় যদি আপনি জিজ্ঞেস করেন তাহলে আমি বলবো যে ওই বৈঠকটা খুব জরুরি ছিল বাংলাদেশ রাষ্ট্র, সমাজ স্টেবিলিটির জন্য এবং বিএনপি এবং সরকার দুই পক্ষের জন্যই এমন একটা বৈঠক জরুরি ছিল। আমরা যেটা দেখছি যে সেনাবাহিনীর সঙ্গে বিএনপির সঙ্গে সরকারের গেল কয়েকদিন ধরে এক ধরনের টানাপোড়েন চলছিল। এটা আসলে রাষ্ট্রের জন্য, সরকারের জন্য মঙ্গলজনক ছিল না এবং সেটা নিরসনে বিএনপির সঙ্গে যে টানাপোড়েন সেটা নিরসনে এরকম একটা বৈঠক খুবই প্রয়োজন ছিল। এবং এখন যেটা জানা যাচ্ছে সে বৈঠকের ক্ষেত্রে কাতার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা সালাউদ্দিন আহমেদের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা সেখানে দেখা যাচ্ছে। আমেরিকা মহাদেশের একটি দেশে নিযুক্ত বাংলাদেশের একজন রাষ্ট্রদূত, তিনিও এক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন পর্দার আড়ালে এসব সমঝোতার ক্ষেত্রে। এবং যেটা আমি বলছিলাম যে বাংলাদেশ রাষ্ট্রের জন্য এরকম একটা বৈঠক খুবই প্রয়োজন ছিল। এখন যেটা সবচেয়ে বিতর্ক হচ্ছে যৌথ বিবৃতি নিয়ে, যে বৈঠক শেষে তারা যে বিবৃতিটা দিয়েছেন, যে স্টেটমেন্ট দিয়েছেন, সেটা আসলে দেওয়া উচিত ছিল কিনা এবং এতে অন্যান্য রাজনৈতিক দলগুলোকে অবজ্ঞা করা হয়েছে কিনা, উপেক্ষা করা হয়েছে কিনা। দৃশ্যত এতে অন্যান্য রাজনৈতিক দলগুলোর যে খুব বেশি গুরুত্ব নেই সেটা স্পষ্ট হয়। এবং আমাকে যদি জিজ্ঞেস করা হয় আমি বলবো যে সেখানে যৌথ বিবৃতি না দিয়ে যদি বলা হতো যে আমাদের মধ্যে আলোচনা সফল হয়েছে, ফলপ্রসূ হয়েছে, আমরা পরবর্তীতে চূড়ান্ত সিদ্ধান্ত জানাবো এবং দেশের অন্যান্য রাজনৈতিক দলগুলোকে প্রধান উপদেষ্টা তার ওপিনিয়নটা জানিয়ে তারপরে যদি বলা হতো যে ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহে নির্বাচন হবে, সেটা অনেক বেশি গ্রহণযোগ্য হতো। এখন দৃশ্যত প্রফেসর ইউনূস আওয়ামী লীগের অনুপস্থিতিতে বিএনপিকেই, বিএনপি যে বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক শক্তি এটা নিয়ে তো প্রশ্ন নেই, কিন্তু যেটা আমি বললাম অনেকেই প্রশ্ন তুলছেন যে এই যৌথ বিবৃতি অনেকটা কি ক্ষমতা হস্তান্তরের মতো কিনা এবং এটা অনেকটা এক্সিট এবং এন্ট্রি নিশ্চিত করে কিনা। সুতরাং যেটা বললাম যে যৌথ বিবৃতি নিয়ে যে বিতর্ক সেটা একেবারে উড়িয়ে দেওয়ার মতো নয় এবং সম্ভবত সরকার চাইলে এই বিবৃতিটা এড়াতে পারত। তিন নম্বর যে প্রশ্ন, এই প্রেক্ষাপটে সরকারের নিরপেক্ষতা ক্ষুণ্ণ হয়েছে কিনা এবং দৃশ্যত সরকার প্রফেসর ইউনূসের সরকার বিএনপির দিকে কিছুটা হেলে পড়ল কিনা। যেমন এতদিন অনেকে অভিযোগ করছিলেন সরকার অনেকটা এনসিপি সরকার, আবার কেউ বলছেন জামাতের সরকারের শেয়ার হোল্ডার রয়েছে। এখন নতুন করে প্রশ্ন এসেছে যে সরকার বিএনপির দিকে হেলে পড়েছে কিনা। সে যাই হোক, এটা আমি মনে করি না নির্বাচনের সময় এই সরকার কোনো পক্ষ নেবে। প্রফেসর ইউনূসের সরকার, এটা আমি মোটামুটি নিশ্চিত করেই বলতে পারি যে নির্বাচনের ক্ষেত্রে তারা কারো পক্ষ অবলম্বন করবে না, কোনো পাতানো নির্বাচনে তারা যাবে না কোনো দলের পক্ষে। কিন্তু এটা ঠিক, আবার নির্বাচনের আগেই যদি আপনি এমন একটা আবহ তৈরি করেন যে অমুক দলই ক্ষমতা আসছে, তাহলে সেক্ষেত্রে নির্বাচন নিয়ে মানুষের আকর্ষণ কমে যাবে এবং প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচনের সম্ভাবনা আরও কমে যাবে। যেটা অনেকেই বলছেন যে বিএনপির মানে একটা মেসিভ জয়, কেউ হয়তো দুশো নব্বই তিনশো আসনেও বিএনপির জয়ের কথা বলছেন। আমি ব্যক্তিগতভাবে মনে করি না যে নির্বাচনটা নির্বাচনটা এত কম প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে। বাংলাদেশের সর্বশেষ খুবই প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন হয়েছে দু হাজার এক সালে। সে নির্বাচনে যদিও আওয়ামী লীগের আসন কম ছিল, কিন্তু ভোটের হার যদি দেখেন খুব বেশি পার্থক্য নেই। তো এরপরে কিন্তু কখনো প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন হয়নি এবং এই পঁচিশ বছরে মানুষের মনোজগতে, মানুষের রাজনীতিতে কি কি পরিবর্তন এসেছে সেটা আপনি নিশ্চিত করে বলতে পারেন না। এবং আমি এটা নিশ্চিত করে বলতে পারি বাংলাদেশে আগামী পাঁচ বছর সাত বছর নানা রকম জটিলতা, নানা রকম মেরুকরণের মধ্যে দিয়ে যাবে এবং এরপর হয়তো রাজনীতির যে অস্থিরতা সেটা কমে আসতে পারে। সেই প্রেক্ষাপটে রাজনৈতিক দলগুলো আসলে ঢাকার টেবিল বার্গেনিং কম করে আমার ধারণা তাদের জনগণের কাছে যাওয়া উচিত। বিশেষ করে জামাত এবং এনসিপি, যারা অপেক্ষাকৃত এখন ক্ষয়িষ্ণু শক্তি মনে হচ্ছে, তাদের যেটা সবচেয়ে বেশি করে করা উচিত সেটা হচ্ছে মানুষের কাছে যাওয়া। মানুষের কাছে না গিয়ে ঢাকায় শুধু টেবিল পলিটিক্সে শেষ পর্যন্ত আখেরে কোনো লাভ হয় না। মানুষকে পাল্টাতে হবে, রাজনীতি পাল্টাতে হবে এবং যেটা কল্যাণকর রাষ্ট্রের রাজনীতি, যেটা ইঙ্গিত এখন বিএনপিও দিচ্ছে, সেটা আসলে সবার জন্যই প্রয়োজন। যেটা শুরু করছিলাম যে বিএনপি, যেটা যে প্রশ্ন নিয়ে আলোচনা শুরু করেছিলাম যে প্রফেসর ইউনূসের এবং তারেক রহমানের বৈঠকের পর ইউনূস সরকারকে কিছুটা বিএনপির দিকে হেলে পড়লো, এটা নিশ্চিত করে না বলা গেলেও এক ধরনের আবহ তো তৈরি হয়েছে এরকম, এবং এটা বাংলাদেশের রাজনীতিতে যেটা বলছিলাম একটা নতুন মেরুকরণের ইঙ্গিত দিচ্ছে। কিন্তু রাজনীতি সবসময় খুবই জটিল খেলা, এটা আপনাকে মেনে নিতেই হবে। এটা গেল বিশ্বকাপ ফুটবলের ফাইনালে আমরা যেটা দেখেছি, ফ্রান্স এবং আর্জেন্টিনার খেলাটায় মুহূর্তে মুহূর্তে সিনারিও চেঞ্জ হয়ে যাচ্ছিল এবং আমার স্পষ্ট মনে আছে যে লিওনেল মেসি যখন খেলার তৃতীয় গোলটা করছিলেন মনে হচ্ছিল যে তার পা আর চলছে না। এত জটিল এবং শ্বাসরুদ্ধকর খেলা, ক্ষমতা রাজনীতিও তাই, এটা আপনি এড়াতে পারবেন না।